এই বন্যা পরিস্থিতিতে, দুর্যোগ পরিস্থিতিতে আমাদের করণীয় হচ্ছে এক নম্বর কি? ইস্তেগফার করা। আল্লাহ পাক সূরা আনফালে বলেছেন, ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। যতক্ষণ পর্যন্ত মানুষ ইস্তেগফারে থাকবে, তাওবা ইস্তেগফারে বিরত থাকবে, মানুষ ধ্বংস হবে না। মানুষ বিপদ আসবে ঠিক আছে, একেবারে ধূলিসাৎ। এর আগের অংশে আল্লাহ পাক বলছেন, ওমা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হে রাসূল, আপনি যতক্ষণ পর্যন্ত মানুষের মাঝে থাকবেন মানুষকে আমি ধ্বংস করব না। তো রাসূল তো আমাদের মাঝে নাই, অর্থাৎ ওই পন্থা আমাদের আর অবলম্বন করতে আমরা পারবো না। কিন্তু দ্বিতীয় যেটা, ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, ইস্তিগফার, ইস্তিগফার তো করতে পারবো তো ইনশাআল্লাহ। বেশি বেশি ইস্তিগফার করব। আর দ্বিতীয় নম্বর আল্লাহ পাক সূরা হুদের 117 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ামা কানা আল্লাহু, আল্লাহ পাক বলছেন ওয়ামা কানা আল্লাহু রাব্বুকা, যে আপনার রব লিউহলিকাল কুরা বিযুলমিন ওয়া হুম মুসলিহুন, যে আপনার রব যারা কি করবে, ইসলাহের কাজে থাকবে, তাদের জুলুমের কারণে তাদেরকে আল্লাহ পাক কি করবে না, তাদেরকে ধ্বংস করবে না। ওই সকল সম্প্রদায়েরকে তাদের গুনার কারণে তাদেরকে কি করবে না, ধ্বংস করবেন না। আহলুহা মুসলিহুন, যারা ইসলাহের কাজে, সংশোধনের কাজে থাকে। মানে কি হলো কি, যারা নিজেরা সৎকর্ম করবে। ইসলাহের অর্থ হচ্ছে যারা নিজেরা সৎকর্ম করবে, নিজেকে সংশোধন আর পরিশুদ্ধ করার কাজে লিপ্ত থাকবে, অন্যকে সংশোধন আর পরিশুদ্ধ করার ফিকির করবে, এটাকে বলা হয় ইসলাহ। তার মানে আমাদের এখন দ্বিতীয় করণীয় কি বলেন? গুনাহ করব না। বলেন কি করব? কি করব? গুনাহ, সৎকর্ম করব এবং অন্যকে সংশোধন করার ফিকির করব। নিজে পরিশুদ্ধ হব, অন্যকে পরিশুদ্ধ করার ফিকির করব, ইসলাহ। তাহলে সূরা হুদের এই আয়াত থেকে আমরা বুঝতে পারি আমাদের কি করতে হবে, কি করতে হবে? ইসলাহ করতে হবে, সৎকর্ম করব, পরিশুদ্ধ হব, পরিশুদ্ধর ফিকির করব। তিন নম্বর হচ্ছে আমরা যার যা আছে, যার যা আছে সেটা নিয়ে আমাদেরকে নামতে হবে, সেটা নিয়ে আমরা মানুষের সহযোগিতা করতে হবে। আমাদের এলাকার ভিতরে যদি মানুষ বিপদগ্রস্ত হয়, আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে সহযোগিতা করব, রহম করব। ফেনীতে আলহামদুলিল্লাহ দেখতেছি বিভিন্ন টিম ওয়ারি জিতেছে, মানুষ সহযোগিতা করতেছে আলহামদুলিল্লাহ। আর আমরা যে যেভাবে পারি, যে যেভাবে পারি প্রত্যেকে সহযোগিতা করব, আর না পারলে অন্তত দোয়া করতে হবে ইনশাআল্লাহ। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। রাসূল বলেন, যে ব্যক্তি দুনিয়া বা যারা দুনিয়াবাসীদের উপর কি করবে, রহম করবে, তোমরা দুনিয়াবাসীদের উপর রহম করো, দয়া করো, সাহায্য সহযোগিতা করো, ইয়ারহামকুম মান ফিস সামা, তোমাদেরকে রহম করবেন, তোমাদেরকে সহযোগিতা করবেন আসমানের মালিক সুবহানাল্লাহ। সুতরাং আজকে যারা জমিনবাসীদের উপর যারা কি করতেছে, রহম করতেছে, তাদেরকে সহযোগিতা করবেন কে? বলেন, তাদেরকে সহযোগিতা করবেন কে? আল্লাহ। আল্লাহর সহযোগিতা পাওয়ার লক্ষ্যে আজকে আমাদের যার যা আছে তা নিয়ে আমরা বন্যা কবলিত এলাকায় বা যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে সহযোগিতা করব, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আর 3 নম্বর হচ্ছে আমাদেরকে, 4 নম্বর হচ্ছে আমাদের সবাইকে কি করতে হবে? দোয়া করতে হবে। বুখারীর একটা প্রসিদ্ধ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, এক বেদুইন লোক আসি রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খরার খরা, আমাদের পানির অভাব। রাসূল খুতবায় দোয়া করলেন, খুতবা অবস্থায় বৃষ্টি শুরু হলো, এক সপ্তাহ টানা বৃষ্টি হলো। পরের দিন, পরের জুমায় খুতবার ওই বেদুইন লোক আসি বলল, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমাদের পানির আর দরকার না, সব কিছু ভেসে যাচ্ছে। রাসূল আবার দোয়া করলেন, বৃষ্টি থেমে গেল। এমন আরেক বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন মেঘের দিকে ইশারা করে, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, যে এখন আমাদের আর বৃষ্টির কি নাই, প্রয়োজন নাই, যেদিকে প্রয়োজন সেদিকে হোক। তার মানে আমাদের এই দোয়াটাও করা দরকার। কি? আল্লাহুম্মা, বলেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, এই দোয়াটা। আর একটা দোয়া আছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে যখন জলোচ্ছ্বাস, প্লাবন বা এগুলো দেখা দিব তখন দোয়া করব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বি। এই দোয়াটাও যদি পারি আমরা পড়ব। আর বৃষ্টি যখন বেশি হবে, ভারী বর্ষণ হবে, তখন আমরা পড়ব আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। কি? আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহ আমাদেরকে উপকারী বৃষ্টি দান করুন। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ।